কিছু কিছু মানুষের বৃষ্টি নাকি অনেক পছন্দের। বিশ্বাস করেন ভাই, বৃষ্টি আমার একদমই ভালো লাগে না। আর যেদিন বৃষ্টি হয় সেদিন আমার এত বেশি বিরক্ত লাগে, কি আর বলবো। তো সেই রকম আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে বাহিরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, কি আর বলবো। তো বৃষ্টি দেখে তো বিরক্তই লাগে। আমার কাছে মনে হয় রোদ টোদ উঠবে, যাই হোক সব কিছু একটা অন্যরকম ভালো লাগে। কিন্তু বৃষ্টি হলে আমার কাছে কেন জানি যে কি একটা বিশ্রী লাগে, কি আর বলবো। তো যাই হোক, প্রতিদিনের মতো সকালবেলা হালকা পাতলা কিছু নাস্তা সেরে চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। যেহেতু আমার হাজব্যান্ড আজকে বাসায় নেই, মা মেয়ে দুজনে মিলেই রান্না করে খাবো। তো সেজন্য শুধুমাত্র একটু মুরগির মাংস আলু দিয়ে রান্না করে নিলাম। আর আলু দিয়ে মুরগির মাংস রান্না করা আমার মেয়ে এত বেশি পছন্দ করে, আমার এবং আমার মেয়ের দুজনেরই খুব বেশি পছন্দ। তো আমি তো মুরগির মাংস রান্না করলে আর গরুর মাংস যেটাই হোক না কেন আলু তো আমি কখনোই মিস করি না। তো এই যে মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি, আর সাথে তো কিছু আলুও দিব। তো যাই হোক, যেটা বলছিলাম ওই যে বৃষ্টির কথা, বৃষ্টির দিনে আমার কাছে মনে হয় কি কাপড় চোপড় সব ভেজা ভেজা, তারপর হচ্ছে যতই মানে শুকনা থাকুক, রুমের ভিতর থাকুক না কেন, আমার কাছে কেন জানি মনে হয় বেড বিছনা কেমন স্যাঁতসেঁতে, মানে আমার কাছে খুবই খারাপ লাগে আর কি, নিজের থেকে খারাপ লাগে। অনেকে বলে বৃষ্টি হলে নাকি অনেক একটা রোম্যান্টিক রোম্যান্স কর ভাব এগুলা লাগে। আসলে বিশ্বাস করেন ভাই, আমার বৃষ্টি হলে খুব খারাপ লাগে। তো এই তো আমার ঘরটা সুন্দর করে সব কিছু গুছিয়ে রাখলাম। আর এই তো রান্না করতে করতে একদমই ঘেমে গেছি। তো এই যে মাঝে মাঝে একটু বেশি করে কষিয়ে নিচ্ছিলাম মাংসটা। আর আমি মাংস রান্না করতে গেলে প্রচুর পরিমাণে কষায় রান্না করি, আর যার কারণে কিন্তু মাংসটার টেস্টটা অনেক বেশি ভালো হয়। আমার মতো কে কে মাংস বেশি পরিমাণে কষায় রান্না করেন সবাই একটু কমেন্ট করে বলে যাবেন। আর একটা জিনিস খেয়াল করবেন যে মুরগির মাংসটা আর গরুর মাংস যেটাই হোক না কেন, একটু সময় নিয়ে যদি বেশি পরিমাণে কষায় রান্না করেন না, তাহলে কিন্তু সেটার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর একটা জিনিস জানি না আমার মতো সবার হয় কি না, মুরগির মাংস যখন কষানো হয়, ওই কষানো মাংসটা আমার কাছে এত বেশি ভাল লাগে কি আর বলবো। কিন্তু যখন ঝোল দেওয়া হয়, ঝোল দেওয়ার পরে কিন্তু সেই মাংসটার আমি আর সেই স্বাদ খুঁজে পাই না। তো যাই হোক, রান্না করার সময় কিন্তু আমি সব সময় আগে আগেই কষানো মাংস কয়েক পিস খেয়ে নিই, এটা আমার বদ অভ্যাস বলতেই পারেন। তো যাই হোক, এই যে রান্না চলছে, আলু দিয়ে দিলাম। রান্না বান্নায় আমি অতটা পারদর্শী না, অতটাও পারি না। আর সংসার লাইফ তো শুরু করছি মাত্র এই 5-6 মাস, এর আগে তো কখনো রান্না করে খাইছি বলে মনেও হয় না। ওই মাঝে মাঝে শখের বসে রান্না করতাম। তো যাই হোক, তারপরেও যেটুকু পারি বেশ ভালোই, যেটুকুই পারি সেটুকুই খেয়ে কেউ কখনো বদনাম করেনি আজ পর্যন্ত। সবাই ভালোই বলছে, মেলা অতিরিক্ত ভালো বলেনি, তারপরে ভালোই কিন্তু বলছে, কেউ খারাপ বলেনি।
আর এদিকে কারেন্টের চুলায় রান্না করতে যে কত পরিমাণে মানে দেরি হয় কি আর বলবো, খুব পরিমাণে দেরি হয়, আস্তে আস্তে হয়। আর চুলা রান্নার স্বাদটা তো আরও অনেক বেশি। তো সেই ক্ষেত্রে বলবো কারেন্টের চুলায় একবারই রান্নাটার স্বাদটা ভালোই হয়, বলবো না যে ভালো হয় না, কিন্তু রান্না করতে অনেক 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 সময় লাগে। তো রান্না করতে করতে আপনাদের সাথে অনেক অনেক গল্প করেই ফেললাম। তো যাই হোক, আজকে রান্নাটা কেমন হয়েছে সবাই কিন্তু বলে যাবেন কমেন্ট করে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। Bye, tata.